অনেক দুঃখে ভুগছি, সারাক্ষণ এই টেনশন, ঘুমাতে দিচ্ছে না। অর্ডার তাড়াতাড়ি দিতে হবে, শেষ করতে হবে, লোক পাচ্ছি না। সবাইকে বলছি কালকের মধ্যে অনেকে আসবেন, কালকে আমাদের প্যারেন্টিং প্রোগ্রাম আছে, সেখানে সবাই যুক্ত হবেন। আর আমি ভিডিও করেছি, সেটাও ছাড়বো, লাইভেও বলে দিলাম। প্যারেন্টিং প্রোগ্রামে আমরা কম হলেও দশ বারো জনকে দাওয়াত দিয়েছি, আসবেন। আপনাদের যাদের বাচ্চা আছে তারা আসবেন অবশ্যই। অবশ্যই এটা থাকা উচিত, কারণ কি আমরা সমাজে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ করব, বিভিন্ন প্রোগ্রামে যাব, সবার সাথে চলবো, বসবো, শিখবো অনেক কিছু, বুঝবো অনেক কিছু, তাই না? বাইরে বের না হলে কিন্তু এটা বোঝা যায় না, ঠিক আছে? ঘরে বসে থাকলে কিছুই শেখা যায় না। তো সবার সাথে চলতে হবে, অনেক কিছু শিখতে হবে, ঠিক আছে? আর বাকিটা বিস্তারিত কালকে প্রোগ্রামে বলবো। আর আজকে বলছি যারা অর্ডার নিতে চান, গার্মেন্টসের কাজ অর্ডার নিতে চান, তারা দ্রুত চলে আসবেন। আমাদের কাছ থেকে স্যাম্পল নিয়ে তারা অন্য সব জায়গায় কাজ করাচ্ছে, কেন করাবে? আমরা কেন করাতে পারি না? আমাদের উদ্যোক্তারা কোথায়? আমরা অর্ডার দিতে পারছি না কেন? আমরা উদ্যোক্তা পাচ্ছি না কেন? যারা আসছে একটু একটু শিখে নিজেরা স্বাবলম্বী একটু একটু করে হচ্ছে, কিন্তু বেশি কাজের দায়িত্ব নিতে চায় না, বেশি লোকও পাই না আমরা। আমরা অনেক লোক চাই, সবাই মিলে আসবেন, অর্ডার নেবেন। এই যে অর্ডারগুলো, এগুলো অনেকগুলো করেছি, এগুলো স্যাম্পল বিভিন্ন জায়গা দেশে বিভিন্ন অঞ্চলে গিয়ে স্যাম্পল কাজ করবে। কেন আমরা আমাদের কম হলেও দুইশো তিনশো লোক চাই যারা বসে বসে কাজ করবে। আপনারা কলম প্যাকেটিং খোঁজেন, হাবিজাবি খোঁজেন, এটা না খুঁজে এখানে কাজ করবেন, ঠিক আছে? তো আগামীকাল বিকাল তিনটার মধ্যে যারা আসবেন, তারা যারা শিখতে আসবেন তাদের জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? দেখি কে কে আসে। আগে বলি না, কারণ আগে বললে আমি তো অনেক চালাক, হ্যাঁ? আগে যদি বলি যে সবাই আসবে, সবাই ডিসকাউন্ট নিয়ে ভর্তি হবে, তাহলে আমি টাকা কোথায় পাবো? <laughs> এমন সময় বলবো যে অল্প সময় দিব, এই সময়ের মধ্যে তাড়াহুড়ো করে যারা আসবে তারাই লাভ, আর যারা না আসবে যাও, ঠিক আছে? তো অনেক ক্লান্ত দেখতে পাচ্ছেন, ঘুম চোখে ভালো লাগছে না, ঘুমাবো বাসায় গিয়ে একটু ঘুমাবো। সকালবেলা খুব ছয়টা বাজে উঠতে হবে, আবার কাজ করতে হবে। তো আজকে মনিটাইজেশন ফেরত দিয়েছে ইউটিউব, মনিটাইজেশন অফ হয়ে গেছিলো, মনটা খারাপ ছিল, কম্পিউটার নষ্ট, মোবাইলে অত কিছু বুঝি না, সারাক্ষণ সময় দিতে পারি না, যার কারণে অনেক সেট আপ দিতে পারিনি। এখন আবার সেট আপগুলি সব ঠিক করেছে মোটামুটি, এখন মনিটাইজেশন আবার ফেরত পেয়েছি। Thanks YouTube, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইউটিউবে যারা কাজ করছেন, ইউটিউব যারা আবিষ্কার করেছেন সবাইকে, তাদের কারণে আজকে আমাকে সবাই চিনছে, আপনারা সবাই আসছেন, আমি এত সুযোগ পেয়েছি। তো এটার মনিটাইজেশন অফ হয়ে গেলে শুধু টাকা পাবো না তা না, আমার চ্যানেলটা র্যাঙ্কে থাকবে না, এটা মন খারাপ ছিল। তো আজকে মনটা খুব ভালো লাগছে। বিকাল সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছি না, সন্ধ্যার একটু আগে থেকে দেখতে পাচ্ছি যে আমাদের সব মোটামুটি রেডি হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা আছেন বলেই আমি মনিটাইজেশন পেয়েছি। আপনারা যদি ভিডিও না দেখতেন, লাইক কমেন্টস না করতেন, আমি তো পেতাম না, তাই না? এই ক্রেডিট আপনাদের সবার, শুধু ইউটিউবের না, আপনাদের সবার, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আর সবাই আসবেন, গার্মেন্টসের প্রচুর কাজ, আপনারা শেষ করতে পারবেন না, কে কয় পিস করবেন, চলে আসেন, ঠিক আছে? কুশিকাটা খুব ভালো পারতে হবে। দেখেন এই যে কামিজের কাজ করেছে এক আপা, কামিজগুলা কোনাগুলি নষ্ট হয়ে গেছে, মানে কোনা কামিজে কোনা থাকবে কেন, কোনা হবে না, রাউন্ড হবে, রাউন্ডটা করে নাই। উনি কিন্তু পরীক্ষা দিয়েই রেজাল্ট করেছে ভালো, তারপরও ভালো করে নাই।
বাচ্চা কোলে নিয়ে কাজ করা যায় না, বাচ্চা কান্না করলে পাশে বসে কাজ করা যায় না। এই জন্য সবাইকে বলি বিয়ের আগে স্বাবলম্বী হও, বিয়ের আগে স্বাবলম্বী হও, কিন্তু সবাই বিয়ের পরে দৌড়ে আসে। এসএসসি পরীক্ষা যাদের শেষ হয়ে যায় তাদের সবাইকে ধরে ধরে নিয়ে কাজে ভর্তি করেন যে তাড়াতাড়ি কাজ শিখে স্বাবলম্বী হও। আছে হুম, আলিফ হাসান, হ্যাঁ আলিফ হাসান ভালো আছেন? জি ভাইয়া ভালো আছি। আলিফ হাসান হাই, হাই ভাইয়া। কি মইনুল উদ্দিন মনে হয়, কি জানি বুঝতে পারছি না নামটা, এটা বুঝতে পারছি না ভাইয়া। আমরা আসলে নারীদের কাজ শেখাচ্ছি, স্বাবলম্বী করছি। কুশিকাটা, টেইলারিং, নকশি সেলাই, এটা যারা পারবেন তারা এসে অর্ডার নেবেন। পরীক্ষা দিতে হবে আগে, আমাদের পরীক্ষায় কিছু রুলস থাকে। পরীক্ষায় এক নম্বর পঞ্চাশ নম্বর থাকে শুধু। আমরা যে কাজ ডিজাইনটা দেখাবো ডিজাইনটা পারলেই আপনি যদি আশির উপর নম্বর আসে সাথে সাথে কাজ পাবেন। আর যারা পারবেন না তারা কয়েকদিন শিখে তারপর অর্ডার নেবেন। আর যারা নতুন তারা তো কয়েকদিন শিখে তারপর অর্ডার নেবেন। অর্ডার পাবেন মাস্ট, কিন্তু ভালো করে শিখতে হবে, ভালো করে শিখতে হবে, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। রাত অনেক হয়ে গেছে, বাসায় যাবো, ঘুমাবো, ঠিক আছে? ইনশাল্লাহ কালকে কথা হবে। যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবার যাওয়ার সময় ধন্যবাদ জানাচ্ছি, thanks YouTube আমাদের এত সুন্দর একটা সুযোগ দেওয়ার জন্য আর আমাকে মনিটাইজেশন ফেরত দেওয়ার জন্য, ঠিক আছে? আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ যা যা বলার বলবেন, ফোন নাম্বার কিন্তু দেওয়া, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, সারাদিন কথা বলতে পারবেন, কিন্তু কাজের কথা। আর ও একটা কথা বলে দিই, কলম প্যাকেটিংয়ের কাজ চাই, এটা কেউ বলবেন না, বললেই আমার মাথা গরম হয়ে যায়, বললেই মন চায়, মানে যেই বলে তাকে মন চায় ধরে জবাই করে ফেলি, আর সহ্য হয় না, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ। হ্যাঁ।